এবার বাড়িতে চাকুরি দিতে গিয়ে জনতার হাতে আটক দুই প্রতারক। গণধোলাই দিয়ে উত্তেজিত জনতা তুলে দিল পুলিশের হাতে। আজ উত্তর ত্রিপুরা, পশ্চিমবঙ্গ সহ রাজ্যের বিভিন্ন জায়গায় সক্রিয় রয়েছে বিভিন্ন প্রতারক চক্র, যাদের টার্গেট মূলত ত্রিপুরার সহজ সরল মানুষকে চাকুরি দেওয়া, মাইক্রো ফিন্যান্সের নাম করে বোকা বানিয়ে টাকা হাতিয়ে নেওয়া। এমনই একটি ঘটনা সামনে এলো আগরতলা এয়ারপোর্ট থানাধীন গান্ধীগ্রাম মধ্যপাড়া এলাকা থেকে। জানা যায়, স্মার্ট ভ্যালু লিমিটেড নাম দিয়ে একটি প্রতারক চক্র এক যুবকের ফোন নম্বর সংগ্রহ করে, তার বাড়িতে পৌঁছে যায় এবং চাকুরি দেবে বলে বিভিন্নভাবে তাকে মানানোর চেষ্টা করে। প্রতারক চক্র সেই যুবককে বলে পঁচিশ হাজার টাকার বিনিময়ে কেন্দ্রীয় সরকারের চাকুরি দেবে তারা, যার বেতন হবে শুরুতেই পনেরো হাজার এবং সেই চাকুরি বাড়ি বাড়িতে বসেই মোবাইল ফোনের মাধ্যমে অনলাইনে করতে পারবে সেই যুবক। যুবকটির পিতা প্রতারক চক্রের খপ্পরে না পড়লে যুবকটির ভবিষ্যৎ নষ্ট করে দেওয়ার হুমকি দেন প্রতারক চক্ররা। পরে যুবকটির পিতা স্থানীয় জনগণকে বিষয়টি জানানোর পরে স্থানীয় জনগণরা অত্যন্ত কৌশলে প্রতারক দুই যুবককে আটক করে তুলে দেন আগরতলা এয়ারপোর্ট থানার পুলিশের হাতে। দুই প্রতারক হল ত্রিপুরা সিপাহীজলা জেলার বিশালগড় ধ্বজনগর এলাকার মলয় দেবের কুড়ি বছরের কলেজ পড়ুয়া ছেলে সুপ্রতিম দেব এবং পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদের পঙ্কজ মণ্ডলের আঠাশ বছরের ছেলে মঙ্গল মণ্ডল। প্রতারক চক্রটি দাবি করে তারা ফোন নম্বর টিপিএসসি থেকে সংগ্রহ করেছেন। জানা যায়, এই প্রতারক চক্রে যুক্ত রয়েছে ত্রিপুরা ঊনকোটি ফটিকরায় বিধানসভা কেন্দ্রের কাঞ্চনবাড়ি এলাকার এক যুবতীও। গোটা বিষয়টি নিয়ে আগরতলা এয়ারপোর্ট থানায় সংবাদ মাধ্যমকে জানান এই প্রতারক চক্রটি থেকে অল্পেতে রক্ষা পাওয়া যুবকের পিতা। উল্লেখ্য, যেখানে কেন্দ্রীয় সরকার, ত্রিপুরা সরকার জনস্বার্থে ব্যাপক প্রচার চালিয়েছেন এই সকল প্রতারক চক্রের হাত থেকে মানুষকে রক্ষা করতে, সেই জায়গায় স্মার্ট ভ্যালু লিমিটেডের মতো প্রতারক চক্র বিশেষ করে মাধ্যমিক, উচ্চ মাধ্যমিকের ছেলে মেয়েদের টার্গেট করে তাদের কাছ থেকে হাতিয়ে নিচ্ছে সর্বত্র সর্বস্ব। সচেতন মহলের দাবি, এই সকল প্রতারক চক্রকে চিহ্নিত করে আইনের আওতায় এনে তাদের বিরুদ্ধে সঠিক বিচারের ব্যবস্থা করার জন্য।
ব্যাপার ব্যাপারটা হলো, আমার ফোন নাম্বার একটা কল এসেছে।
আপনাদের বাড়িতে?
আহ, একটা একটা মেয়ে লোকের মেয়ে লোক ফোন করেছিল যে দাদা, এরকম একটা জবের ইনফরমেশন আছে, জব আছে সেন্ট্রাল গভর্নমেন্টের জবের মতো, জবে জয়েনের শুরুতেই আপনার পনেরো থেকে আঠারো হাজার টাকা বেতন। তো আমার কাছে ফোন করেছে। আমি কই, আমি তো আমার তো বয়স এইজ এখন ফোরটি ফাইভের পার হয়ে গেছে, আমি কি জব করব? আমি কি আমার ফোন নাম্বারটা আপনি কোথা থেকে পেয়েছেন? ওনারা বলেছে কি টিপিএসসি থেকে কোথা থেকে পেয়েছে। আমি একটু ডাউট হলো কি, আমার ছেলে তো টুয়েলভ ফাইনাল দিচ্ছে, ওর মার সঙ্গে যাই নাকি ও নাকি ওর থেকে নিয়ে কালেকশন করেছে। অনেকেই কাগজ দিয়েছে যে বিভিন্ন ইউনিভার্সিটিতে ভর্তির, বিভিন্ন কলেজে ভর্তির কাগজ নিয়েছে। তো ওর থেকে ভেবেছি যে ফোন নাম্বারটা মনে হয় কালেকশন করেছে। তাই উনি ওনারা বলেছে ঠিক আছে, একটা আধার কার্ডের ফটো আর এক কপি ফটো, আধার আধার মাধ্যমিক পাশের সার্টিফিকেটটা ওদের হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠাতে। তা ও তো আমি বলেছি আবার যে কাজটা কি, ওরা বলেছে কাজটা অনলাইনে, শুধু অনলাইনে করবে, ঘরে বসেই কাজটা করবে, বেতনটা হবে পনেরো থেকে আঠারো হাজার। তা আমরাও ভেবেছি ঘরে বসে কাজ করবে, যদি এরকম কিছু হয় তা অসুবিধা কি আছে, আমার ছেলে ঘরে বসে অনলাইনে কিছু রিপ্রেজেন্টেটিভের মতো বলেছে কাজটা। এ আমরা ডকুমেন্টস দিয়েছি, তারপরে বলেছে ডকুমেন্টস ভেরিফাই করবে, আমাদের বাড়িতে আসবে। ওরা আমাদের বাড়িতে এসেছে, এসে আমি বাড়িতে নেই, আমার ছেলে আসার আগে ফোন করেছে আসবে আসবে। আমি আমার ছেলেকে আর ওয়াইফকে বলেছি যে এরকম ফাঁদে পড়বে না, আমি জানি অনেক চিটার ঘুরছে এইভাবে, ওরা চিটিং করবে। তো ওরা রাজি নাই আসতে, আর বিভিন্ন ফোন নাম্বারে ফোন করে বলে এই এই ফোন নাম্বার না দিলে আরেক ফোন নাম্বারে ফোন করে। আমি তারপরে বলেছি যে ওদের আসতে বলে, আমি যখন বাড়িতে থাকবো থাকবো তখন। আমি যখন ওরা এসেছে, আমি লগ লগ ওর মা ফোন করেছে আমাকে, আমি বাড়িতে এসেছি। আসার পর ও আমাকে বিভিন্ন ডিটেলস বলছে, আমি কি কাজটা কি বলুন না, ও আমাকে বিভিন্ন এইভাবে খাতায় লিখে প্রলোভন দেখাচ্ছে, এই যে এই কোর্স করতে হবে, কোর্সটা করতে পঁচিশ হাজার টাকা লাগবে। ওই লাস্ট পর্যন্ত ওই টাকাই এসে পড়লো। তো ওই পঁচিশ হাজার টাকা লাগবে, আমি পঁচিশ হাজার টাকা যখন লাগবে বলছে, আমি তখন আমি আমার চেয়ার থেকে উঠে বললাম বাবা তুমি চলে যাও, আমি পঁচিশ হাজার পঁচিশ হাজার টাকা দিয়ে আমি এ হ্যাঁ এত বয়স হয় না যে আমি ওকে এখন এরকম জবে দেবো। আর গভর্নমেন্ট জব কোনোদিন বাড়িতে এসে এইভাবে বাড়িতে এসে বলছে পঁচিশ হাজার টাকা দিয়ে এই কোর্সটা করলে এই জবটা পেয়ে যাবে। আমি রাজি নাই। উনি তৎক্ষণাৎ মানে চেয়ার থেকে উঠে ওই যে ডকুমেন্টসগুলো দিয়েছিল ওনার মোবাইলে, ও আমাকে বলে আমার ছেলের লাইফটা নষ্ট করে দেবে যদি আমি ওনার শর্তে রাজি না হই। তারপরে আমি তো হঠাৎ করে কি হতভম্ব হয়ে গেলাম যে কি করব। তারপরে আমি পাশের বাড়ির লোকজন সবাইকে ডাকে এনে বললাম দেখেন এরকম এরকম করছে আমার সাথে, আমার ছেলের ভবিষ্যৎগুলো নষ্ট করে দেবে। তারপর ওরা সবাই আসলো, থানাতে ফোন করলো, থানাতে এসে পুলিশ বাবু এসে থানাতে নিয়ে আসলো। বাস এতটুকুই। আমার নাম গৌতম চক্রবর্তী, গান্ধীগ্রাম মধ্যপাড়া বাড়ি।
যে জায়গাতে রাজ্যের মুখ্যমন্ত্রী থেকে শুরু করে রাজ্য সরকার দাবি করছেন বর্তমান সময়ে বিশেষ করে সরকারি চাকরির ক্ষেত্রে কারো কোনো হস্তক্ষেপ নেই, প্রার্থীরা তাদের নিজের যোগ্যতা অনুযায়ী চাকরি পরীক্ষার মাধ্যমে নিয়োগ পাচ্ছে, সে জায়গাতে এই ধরনের চক্র বর্তমান সময় পর্যন্ত রাজ্যে সচল রয়েছে, বিভিন্ন জায়গায় এরকমভাবে ছেলে মেয়েদের ঠকাচ্ছে। আপনি একজন ছেলের পিতা হিসাবে কি বার্তা দিতে চাইবেন রাজ্যবাসীকে?
না, আমি সবাইকে বলবো আমার মতে এভাবেই যাতে মানে ওরা প্রশ্রয় না পায়। আমি জানি যে চিটার ঘুরছে এইভাবে, মানুষের বেকারত্ব সুযোগ খুঁজে এইভাবে ঘুরছে। আমিও যেমন পুলিশকে ফোন করেছি, পাশের মানুষকে ফোন করেছি, এইভাবে সবাই সতর্ক থাকুন এবং ছেলেদের ছেলে মেয়েদেরকে সতর্ক রাখুন যাতে এভাবে ফাঁদে না পড়ে।